বাচ্চা থেকে বড় এমন কোনো মানুষ নেই যে কিনা এই খাবারটি পছন্দ করে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। ভিডিও শুরু করার আগে সবাইকে আমার একটাই অনুরোধ, ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। তো চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটা মুরগির মাংস নিয়েছি। তারপর মাংসগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে আমি একটু তেলে, হালকা তেলে লবণ দিয়ে মাখিয়ে ফ্রাই করে নিয়েছি, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তারপরে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে নিলাম, একটু উঠাই নিয়েছি। বাকি পেঁয়াজগুলোতে আমি এক এক করে সব মশলা অ্যাড করব, যেমন লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, তারপর আমি এখানে বিরিয়ানির মশলাও দিয়েছি। এখন সবগুলো মশলাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি মাংসগুলোকে দিয়ে রাখলাম, যেগুলো আমি তেলে ফ্রাই করে রেখেছিলাম। সবশেষে একটু আদা বাটা আর রসুন বাটাও দিয়ে নিয়েছি। এখন মাংসগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব এক কাপ দুধ। এখানে দুধের পরিবর্তে আপনারা টক দই ফেটিয়েও ব্যবহার করতে পারবেন। তো এখন দুধগুলো দেওয়ার পরে আমি মাংসগুলোকে একটু সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিব। পাঁচ মিনিটের মতো সময় লাগবে মাংসটা সেদ্ধ হয়ে যেতে। যেহেতু এটা পাকিস্তানি মুরগি, তো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এই তো পাঁচ মিনিট পরে ফেরত আসলাম, মাংসগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখান থেকে মাংসগুলোকে তুলে আলাদা করে নেব। তারপরে এই মশলার সঙ্গে আমি আগে থেকেই পোলায়ের চাল ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, সেটাকে একটু মশলাগুলোর সঙ্গে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতো। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এখন মোটামুটি আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে আসলে আমি এখানে মাংসগুলোকে অ্যাড করে দিলাম। তারপরে উপর থেকে আমি একটু চিনি দিয়ে দিয়েছি এক চামচের মতো। আমি একটু ঝাল ঝাল করে রান্না করবো, বেশি মিষ্টি ব্যবহার করবো না। আপনারা বেশি মিষ্টি পছন্দ করলে বেশি করে চিনি অ্যাড করতে পারেন। তো তারপর আমি চিনিগুলোর সঙ্গে একটু হালকা মিক্স করে আমি এখন এটাকে দমে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো। ব্যাস, দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে আসলাম। এই যে আমাদের মোরগ পোলাও একদম পারফেক্টলি রেডি। তো কেমন লাগলো আজকে আমার ঘরোয়া উপকরনে মোরগ পোলাও রেসিপিটি অবশ্যই জানাবেন। পরবর্তীতে এরকম নিত্য নতুন ঘরোয়া উপকরণের রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাইকে খোদা হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।